শ্রী রথীন্দ্র রমন, চেয়ারম্যান শান্তিকা মুখার্জি বরণ করলেন মাননীয় রাষ্ট্রমন্ত্রী, বন্দর, লোক পরিবহন ও জলপথ মন্ত্রক, ভারত সরকার, শ্রী শান্তনু ঠাকুরকে। বিশিষ্ট সমাজসেবী শ্রী দেবদাস মণ্ডল, আপনাকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য।
इसके तट पे बैंक प्रोटेक्शन का काम होगा और ये काम।
আপনাদের করতালি।
নমস্কার। আজকে আইডব্লিউআই অর্থাৎ ইনল্যান্ড ওয়াটারওয়েজ আমাদের স্বয়ংসম্পূর্ণ সংস্থা, তার পক্ষ থেকে কল্যাণী এই যে ভাগীরথী নদী, ভাগীরথী নদী ভাঙনের তার প্রোটেকশনের জন্য আজকে প্রায় তেরো কোটি টাকা স্যাংশন করেছেন এবং আমাদের কলকাতা পোর্ট ট্রাস্ট সেই কাজের দায়িত্ব নিয়ে সেটাকে সম্পূর্ণ করতে চলেছেন। আমি আজকের এই মহতি মঞ্চে উপস্থিত আমাদের মধ্যে রয়েছেন Rathindra Raman, Kolkata port trust chairman, Gautam Mondal, chief engineer আমাদের আইডব্লিউআই, বঙ্কিম ঘোষ সম্মানীয় এমএলএ চাকদা, দেবদাস মণ্ডল আমাদের বনগাঁ কাউন্সিলর, এবং আজকে যারা তাদের কর্মতৎপরতার সঙ্গে এই প্রোগ্রামকে আজকে সাফল্যমণ্ডিত করেছেন, তৎসহ আমার সম্মুখে এতদা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত অধিবাসীবৃন্দ, নাগরিক এবং যারা এখানকার এই গঙ্গা ভাঙন প্রোটেকশন অর্থাৎ গঙ্গা ভাঙনের জন্য গঙ্গা ভাঙনের যারা এখানকার একটা সমিতি বা সংগঠন রয়েছে তাদের সকলকে আমার পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা, আমার অভিনন্দন। বুঝি যে একটা কাজ বের করে আনতে সরকারি কাজ, সেটা নিয়ে কতটা খাটনি করতে হয় বা এফোর্ট দিতে হয়। আমি ধন্যবাদ জানাবো এই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আরেকবার, কারণ তাদেরও তৎপরতা বারবার ছিল, আমাকে বারবার তারা অনুপ্রাণিত করেছে, তারা বারবার আমাকে রিমাইন্ড দিয়েছে যে এই এলাকায় এই এই জায়গাগুলোতে উন্নতি, এই এই গার্ডওয়াল বা এই যে যে ব্যাংক প্রোটেকশন এটা করা উচিত। দেখুন, এই লোকসভাতে বিভিন্ন প্রান্ত জুড়ে আপনারা হয়তোবা অনেকে প্রচারের আলোতে এখনো সেগুলো প্রচারের আলোতে এখনো আসেনি আর আপনাদের কাছেও পৌঁছয়নি। এই টোটাল লোকসভাতে গত ছ মাসে যে পরিমাণে প্রকল্প স্যাংশন হয়েছে তাতে প্রায় আপনার ছশো থেকে সাতশো কোটি টাকা স্যাংশন হয়েছে। আমি মনে করি পশ্চিমবঙ্গের সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো লোকসভাতে এককালীন একইভাবে এককভাবে এত টাকা স্যাংশন হয়নি যেটা কিনা এই লোকসভায় হয়েছে। দেবদাস দা সব উদাহরণ দিয়েছে, আর একটা একটা উদাহরণ যে ব্রিজের কথা বলেছে সেই ব্রিজের কথা আমি বলি, যেটা কিনা স্বরূপনগরে স্বরূপনগরের তরণীপুর থেকে শুরু করে ওই এলাকার যেখান থেকে ইছামতি আমার কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে, সেই কনস্টিটিউয়েন্সির মধ্যে লোকাল মানুষের যাতায়াত করবার জন্য আগে সাঁকো ছিল, বাঁশের যেটা সাঁকো হয়, সেই সাঁকো চেঞ্জ করে আমরা পাঁচটা ব্রিজ আমরা ওখানে করব, যার দ্রব্যমূল্য সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে সেটাতে তেরো পয়েন্ট চোদ্দ কোটি তেরো পয়েন্ট চোদ্দ সামথিং কোটি টাকা স্যাংশন হচ্ছে। শুধু সেটাকে ওখানে সাঁকো বাদ দিয়ে স্টিলের যাতে একটা ভ্যান এবং ছোট অটো টাইপের গাড়ি যেতে পারে তার ব্যবস্থা করব। কোনো ভাই যদি থেকে থাকেন স্বরূপনগরের, আমি তার তাদের প্রতিও বলছি যে আপনাদের প্রতি আমার এই বার্তা থাকলো, এটা কিন্তু অলরেডি স্যাংশন হয়েছে, কিছুদিনের মধ্যে আগামী জানুয়ারির মধ্যে এটা চালু হবে। আর তরণীপুরের যে বড় ব্রিজটা আছে যেটা কিনা ভারতমালার সঙ্গে যোগাযোগ যোগ করার বর্ডার এলাকা থেকে হওয়ার কথা ছিল, সেই ব্রিজের যে বরাদ্দ টাকা সেটা একশো পঁয়ষট্টি টাকা এই রাজ্য সরকার বলেছে একশো পঁয়ষট্টি কোটি টাকা যদি আমাদেরকে দেওয়া হয় তাহলে আমরা করব, যার জন্য এখনো আমরা রাজ্য সরকারের থেকে এনওসি পাইনি, কারণ এই টাকাটাও বরাদ্দ করতে হবে সাগরমালা থেকে। অতএব একটু সময়ের অপেক্ষা, সেটা বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনাদের আজকে এই যে যে কাজের যে বিবরণ আছে, যেটা হুগলি ভাগীরথী নদীর বাম তীরে তিন হাজার চারশো সাঁইত্রিশ মিটার এলাকা জুড়ে, অর্থাৎ পাড় জুড়ে কাজ হবে। তারিণীপুর থেকে কালীপুর ফেরিঘাট আটশো পঞ্চাশ মিটার, তারিণীপুরের দক্ষিণে নশো মিটার গঙ্গা মোহনপুরের এক হাজার একশো মিটার, চর যাত্রা সিদ্ধিতে তিনশো সাতাশি মিটার, সরাটি সরাটির এবং রায়ডাঙ্গা দুশো মিটার। এই প্রজেক্টের টোটাল মূল্য হচ্ছে বারো লাখ বাহাত্তর হাজার হ্যাঁ বারো কোটি বাহাত্তর লাখ উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর টাকা। আমার যতদূর সম্ভব যে এটা ফার্স্ট ফেজের কাজ হচ্ছে। অনেকের ডিমান্ড ছিল, অনেকে হয়তোবা বলছেন চাঁদুরিয়া এবং সান্যাল চরের টু জিপির ওখানেও কাজ হওয়া দরকার। এটার মূল যে বিষয় সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। দেখুন, এই যে যে কাজের যে ই হয়, যেটা ইন্সপেকশন হয়, সেই ইন্সপেকশন আমাদের দ্বারা হয় না। এটা আইডব্লিউআই নিজে, তার চিফ ইঞ্জিনিয়ার এখানে আছেন, তারা এখানে প্রথমে আইডেন্টিফাই করেন যে কোন এলাকাগুলো বেশি পরিমাণে আমাদের এই ওয়াটার হিট হিট হচ্ছে, মানে ওয়াটার জলের জলের দ্বারা আঘাতপ্রাপ্ত হচ্ছে কোন এলাকাগুলো ডাইরেক্ট হিট হচ্ছে, তো সেই এলাকাগুলো তারা সার্ভে করে বের করেই এটা সিদ্ধান্ত নিয়েছেন। অতএব ইঞ্জিনিয়াররা ভালো জানেন যে এই এলাকায় কোন এলাকাগুলো সবচাইতে বেশি বিধ্বস্ত এবং ভাঙন এলাকা, তো সেখানে তারা সার্ভে করে নিয়ে তারা আজকে রিপোর্ট তৈরি করেই এটাকে স্যাংশন করিয়েছেন। এবং মূল স্তরে আমাদের যিনি চেয়ারম্যান আছেন পোর্ট ট্রাস্ট অথরিটির, উনি বলেছেন যে টাকার বিরাটভাবে একটা অভাব ছিল, আমাদের ইনল্যান্ড ওয়াটারওয়েজ অর্থাৎ জাতীয় জলমার্গের কাছে এত টাকা ছিল না যে আলাদাভাবে পার বাঁধানো যায়। তো আমাদের ভূষণজি যিনি আছেন, আমাদের কেন্দ্রের যিনি সাগরমালা প্রকল্পের দায়িত্বে, তার সঙ্গে কথা বলে এই অর্থের বরাদ্দ করা হয়েছে। এবং আমি আশা করি, কারণ আমি নিজে দেখেছি, নিজে ভ্রমণ করে দেখেছি যে এই এলাকায় কিভাবে ভাঙন হচ্ছে। দেখুন, সর্বোপরি যেমন মানুষের জমি গঙ্গার ভেতরে চলে গেছে, সেটা আর ফিরিয়ে আনা যাবে না। পাশাপাশি এই ভাঙন যদি ভাঙতে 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 কল্যাণী শহরের ভিতরে ঢুকে যায়, তাহলে আমাদের ঐতিহ্যবাহী কল্যাণী শহরটাকে আমরা আগামী দিনে হারাবো। সেই পরিস্থিতি যাতে না হয় তার জন্যই এই তৎপরতা এবং ইনিশিয়েটিভ। দেখুন, একটা কাজ করতে গেলে, সরকারি কাজ, সে কাজ করতে গেলে সেটাতে কি পরিমাণে এফোর্ট দিতে হয়।
শ্রী শান্তনু ঠাকুর মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন আমাদের বনগাঁ সাংগঠনিক জেলার নেতৃত্ব সমাজকর্মী দেবদাস দা, এছাড়াও মঞ্চে উপস্থিত অন্যান্য আমাদের যে সমস্ত আধিকারিকরা আছেন এই দপ্তরের অন্যান্য অতিথিরা আছেন, আমার সামনে উপস্থিত ভদ্রমণ্ডলী, ভদ্রমহোদয়গণ, সাংবাদিক বন্ধু যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আমার বলার এখানে বিশেষ অবকাশ নেই, কারণ প্রারম্ভিক পর্বে দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক তিনি সংক্ষেপে এই গঙ্গা ভাঙন রোধের বিষয় সম্পর্কে আপনাদের সংক্ষিপ্তভাবেই অবগত করেছেন। আমাদের প্রিয় মন্ত্রী শান্তনু ঠাকুর, আপনারা জানেন, তিনি যখন প্রথম এমপি হয়েছিলেন, মানে যেদিন জিতেছিলেন তার ঠিক দু মাস কি তিন মাস পরে, আমার যতদূর মনে পড়ে, আমিও তার সঙ্গী ছিলাম, আরও অনেকে ছিল, দুটো বোটে করে, নৌকা করে এই অঞ্চলে প্রায় দু তিন কিলোমিটার ঘুরে তিনি দেখেছিলেন এই গঙ্গা ভাঙনের অবস্থা। এবং তখন প্রাথমিকভাবে তিনি একটা কমিটমেন্ট করেছিলেন, বিষয়টা আমি দেখব, এই কথা তিনি বলেছিলেন। তো সেই কথা শুধু কথার মধ্যে থাকলো না, সেই কথা কাজের মধ্যে দিয়ে প্রমাণ হয়ে গেল আজকের এই স্মরণীয় দিন হিসাবে। তো ধারাবাহিকভাবে আমাদের সাংসদ এই বনগাঁ লোকসভা এলাকায় কিভাবে কাজ কাজ করছেন আপনারা একের পর এক জানেন। সারা দেশ জুড়ে তাকে কাজ করতে হয়, তার মধ্যেও সময় বাঁচিয়ে নিজের কনস্টিটুয়েন্সিতে কিভাবে একটার পর একটা কাজ করছেন, পরিকাঠামো উন্নয়ন থেকে পানীয় জল থেকে বিদ্যুৎ থেকে, এগুলো তো তার আছেই। তার যে এমপি কোটা বছরে পাঁচ কোটি টাকা, সেটা দিয়ে তিনি ধারাবাহিকভাবে করছেন। কিন্তু তার বাইরে গিয়েও বড় বড় যে সমস্ত মৌলিক সমস্যাগুলো আছে, কঠিন সমস্যা যেগুলো আছে, যে গঙ্গা ভাঙন একটা বিরাট ব্যাপার এই এলাকার মানুষের, কত মানুষ এই গঙ্গার।
ভাঙন প্রতিরোধের জন্য কেন্দ্রীয় সরকার আমার কল্যাণী বিধানসভাতে যেটা যেখান থেকে ভাগীরথী গেছে সেখানে ব্যাপকভাবে যে ভাঙন হচ্ছে সেই ভাঙন প্রতিরোধের জন্য প্রায় তেরো কোটি টাকা স্যাংশন করেছে এবং এটা আমার মন্ত্রণালয় থেকে করা হয়েছে। মন্ত্রণালয়ের যে আইডব্লিউআই যে আমাদের অটোনমাস বডি আছে, দপ্তর আছে, সেই দপ্তর থেকে এটা করা হচ্ছে। আমি মনে করি যে গত প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে মানুষের একটা ব্যাপকভাবে ডিমান্ড ছিল, কিন্তু যে সরকারই আসুক না কেন, চাই সে কেন্দ্রে হোক চাই সে স্টেটে হোক, কেউই এটা করেনি। আমার মনে হয় মানুষ খুব আজকে আনন্দিত, আজকে যে কারণে এই প্রকল্পটা এখানে করা হচ্ছে, নদী ভাঙন ব্যাংক প্রোটেকশন করা হচ্ছে, মানুষ খুবই খুশি আছে।
একটা বিষয় নতুন করে হুগলি নদী ভাগীরথী যেটা আমরা একই নামে পরিচিত, সেক্ষেত্রে নতুন করে একাধিক জায়গায় চর পড়েছে, সেক্ষেত্রে নদীর নাব্যতা হারাচ্ছে, ভাঙনের একটা আশঙ্কা করছে দুপাড়ের মানুষ।
দেখুন, ইনল্যান্ড ওয়াটারওয়েজ ওয়াটারওয়েজ যতগুলো আছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে ভাগীরথী গঙ্গা। আপনারা জানেন যে হলদিয়া থেকে পুরো একদম বারাণসী পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীজির ঐকান্তিক ইচ্ছায় আমাদের আইডব্লিউআই এর দপ্তর থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার ড্রেজিং করা হচ্ছে, সেটা টেন্ডারিংও হয়ে গেছে এখন এবং প্রায় সাতশো কোটি টাকা সেটাতে স্যাংশন করা হয়েছে। তো সেখানে বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে বেছে বেছে আজকে পলি পড়ে উঁচু হয়ে গেছে, যে কারণে পাড় ভাঙার মূল কারণ, তো সেটা আমার আইডব্লিউআই এর পক্ষ থেকে ইনিশিয়েটিভ নিয়ে সেটাকে ইমিডিয়েট আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে এই কাজ চালু হয়ে যাবে। সম্পূর্ণভাবে টেন্ডারিং করা কমপ্লিট হয়ে গেছে। জানুয়ারির লাস্টের দিকে হয়তো বা হতে পারে কি ফেব্রুয়ারি প্রথমের দিকে হবে। এটা একটা মানে একদম মানে আমি আমরা ওভার শিওর যে কাজটা হচ্ছে।
এই পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার কোন জায়গাটা মূলত ভাগীরথী?
ক মাসের মধ্যে কাজ শেষ হবে?
আপনাকে আবার বলি, ফারাক্কা থেকে একদম হুগলি পর্যন্ত ই পর্যন্ত, হলদিয়া পর্যন্ত, যেখানে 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 যেখানে, এটা তো কোথায় কোথায় আমরা তো আর ফাইন্ড আউট করবো না, এটা ইঞ্জিনিয়াররা ফাউন্ড ফাইন্ড আউট করবে যে কোন কোন জায়গাতে পলি জমে চর পড়েছে, সেই জায়গাগুলোতে স্পেশালি, ঠিক আছে, সাকশন কাটার যে ড্রেজার আছে সেটা দিয়ে আমাদের যারা টেন্ডারে বিডিংয়ে পাশ করেছে তারা সেই কাজ করবে। এটা কিছুদিন আগে আমাদের মিনিস্ট্রির বৈঠক হয়েছে, আগামী জানুয়ারির লাস্টে অথবা ফেব্রুয়ারির প্রথম থেকে কাজ শুরু হচ্ছে, এটা আমরা কনফিডেন্টলি বলছি।
দাদা, এটা কি আইডব্লিউআই করছে?
এটা কত কোটি টাকার প্রজেক্ট?
এটা আইডব্লিউআই আমার দপ্তর করছে।
কত কোটি টাকার প্রজেক্ট এটা?
এটা প্রায় সাতশো কোটি টাকার প্রজেক্ট।
দাদা, বেশ কিছু জায়গা থেকে গঙ্গার মাটি চুরি হয়ে যাচ্ছে, এই বিষয়টা কি আপনি কোনোভাবে নজর দিচ্ছেন?
এটা আমার কাছে ইনফরমেশন এসেছে, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই।
যদি আপনারা প্রমাণ দিতে পারেন, অবভিয়াসলি এখানে প্রশাসনের সাথে কথা বলবো এবং যারা এই কাজগুলো করছে, অপকর্ম করছে, তাদেরকে ধরার চেষ্টা করাচ্ছি প্রশাসনের মাধ্যমে।
হুম, ছাব্বিশ মিনিট।
আর প্রশাসন চেষ্টা না করলে সেটা আপনাদেরই ছড়াতে হবে, আর কি করবো।
দাদা, আরেকটা প্রশ্ন যে রাতের অন্ধকারে, শীত পড়লে রাতের অন্ধকারে শুরু হয়েছে গঙ্গার বালি, যেরকম সামনে বিশ্বগুপ্ত সেতু বেহাল অবস্থা, এই নিয়ে বিভিন্ন জায়গায় আপনি যেখানে আছেন গত দু পাঁচ বছর আগে এখানে ভয়ানক পরিস্থিতি ছিল সাদা বালি, পাশাপাশি চরযাত্রা স্মৃতি একই রাতের অন্ধকারে রাত হলেই শুরু হয়ে যায় বালি মাফিয়াদের রমরমা।
দেখুন, এখানে রাজনৈতিক প্রভাব খাটিয়ে অনেকে অনেক কিছু করছে, আমরা জানি সেগুলো, এবং সেই রাজনৈতিক প্রভাবে কারা খাটিয়ে করছে, তৃণমূলের অনেকের সঙ্গে জড়িত আছে, আপনারা ভালো করে জানবেন। এটা নতুন কিছু নয়। তৃণমূলের এই সমস্ত প্রভাবশালী যারা এই এলাকাতে আছে তারা করছে। আমি জানি না প্রশাসন কেন ইনিশিয়েটিভ নিচ্ছে না। আমি প্রশাসনকে কড়া বার্তা দিতে চাই, এগুলো বন্ধ করুন। নদী ভাঙনের মূল কারণও এটা হয়ে দাঁড়াচ্ছে আগামী।
আপনার আপনার উদ্বোধন করা চারটে জেটি বলছেন যে কল্যাণী পৌরসভা।
আপনারা কোশ্চেন কোশ্চেন করবেন ওদের কাছে, আমাকে জিজ্ঞেস করছেন কেন? ওরা তালা দিয়ে রেখেছে কেন ওদের কাছে কোশ্চেন করবেন, আমার কাছে কেন জিজ্ঞেস করছেন? আমার কাজ তো ওটাকে মানুষের পরিষেবা দেওয়ার জন্য চালিয়ে দেওয়া। তালা দিয়ে রাখছে কেন সেটার কি কৈফিয়ত আমি দেবো বলুন? তার কৈফিয়তটা তো তাদের কাছ থেকে নেবেন।